আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ইউক্রেনের নতুন অস্ত্র সরবরাহের অনুমোদন দিলেন বাইডেন। এরপর জানিয়ে দিব মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা ইউক্রেনের, যা বললেন এরদোগান। এদিকে বেইজিং চুক্তি বাস্তবায়নে সৌদি আরব, চীন, ইরান বৈঠকে। এরপর জানিয়ে দিব হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তির জন্য $50 লাখ পুরস্কার ঘোষণা নেতানিয়াহুর। আরও জানিয়ে দিব বড় অর্জনে ইউক্রেনকে আরও কোণঠাসা করেছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব এ উপত্যকায় হামাসের শাসন আর থাকবে না বলেছেন গাজা সফরে নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইউক্রেনের নতুন অস্ত্র সরবরাহের অনুমোদন দিলেন বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনে অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন সরবরাহের অনুমোদন দিয়েছেন। এই মার্কিন নতুন অস্ত্র ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার অগ্রগতি ধীর করতে সাহায্য করতে পারে। বুধবার ২০ নভেম্বর একজন মার্কিন কর্মকর্তা বিষয়টি রয়টার্সকে জানিয়েছেন। ওই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের প্রত্যাশা ইউক্রেন এসব মাইন তাদের নিজের ভূখণ্ডে ব্যবহার করবে, তবে সেখানে হলেও জনবহুল এলাকায় এগুলো ব্যবহার না করার প্রতিশ্রুতি দিয়েছে দেশটি। এই খবরটি প্রথম প্রকাশ করে ওয়াশিংটন পোস্ট। এ বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অফিস, ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং ক্রেমলিন রয়টার্সের মন্তব্যের অনুরোধের তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। এতদিন ইউক্রেনকে অ্যান্টি ট্যাঙ্ক মাইন সরবরাহ করে আসছে যুক্তরাষ্ট্র, তবে এবার এর সঙ্গে অ্যান্টি পার্সোনাল মাইনের সংযোজনের উদ্দেশ্য রাশিয়ার পদাতিক সেনার অগ্রগতি প্রতিহত করা। এর আগে মঙ্গলবার যুদ্ধের সহস্রতম দিনে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালায় ইউক্রেন। যদিও আগেই হামলা চালানো হলে পরমাণু অস্ত্র দিয়ে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়ে রাখে মস্কো। তাই গতকাল হামলার পর ইউক্রেন যুদ্ধ আরও সংঘাতের দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা ইউক্রেনের, যা বললেন এরদোগান। রাশিয়ার অবশ্যই নিজের রক্ষা করার অধিকার রয়েছে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার ১৯ নভেম্বর ব্রাজিলের রিও ডি জেনিরোতে জি-20 শীর্ষ সম্মেলনের পর এক সংবাদ সম্মেলনে একথা বলেন তুরস্কের প্রেসিডেন্ট। খবর তাস নিউজের। এরদোগান বলেন, আমি মনে করি রাশিয়া মঙ্গলবার ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের যে অনুমতি সেনাবাহিনীকে দিয়েছে, মূলত যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলার বিরুদ্ধে গৃহীত মস্কোর একটি প্রতিরোধমূলক পদক্ষেপ। এরদোগান বলেন, আমি মনে করি এই বিষয়টি অবশ্যই ন্যাটো কর্মকর্তাদের বিবেচনা করা উচিত। রাশিয়ার অধিকার এবং সক্ষমতা আছে নিজেদেরকে রক্ষা করার। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, আমাদের মতো ন্যাটো দেশগুলোকেও অবশ্যই নিজেদের রক্ষা করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এরদোগান বলেন, রাশিয়া এবং ইউক্রেন উভয়ই তুরস্কের প্রতিবেশী। আমাদের অবশ্যই তাদের সঙ্গে আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ক রক্ষা করতে হবে। আমি আশা করি আমরা যত তাড়াতাড়ি সম্ভব ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটি নিশ্চিত যুদ্ধবিরতি কার্যকরে সক্ষম হব এবং পৃথিবী যে শান্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তা নিশ্চিত করব। বেইজিং চুক্তি বাস্তবায়নে সৌদি আরব, চীন ও ইরান বৈঠকে। সৌদি আরব ও ইরান বেইজিং চুক্তি পুরোপুরি বাস্তবায়নে তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত এবং জাতিসংঘ সনদের আলোকে প্রতিবেশী সুলভ সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছে। মঙ্গলবার রিয়াদে অনুষ্ঠিত বেইজিং চুক্তি বাস্তবায়নে সৌদি, চীন, ইরান যৌথ ত্রিপক্ষীয় কমিটির দ্বিতীয় সভায় এ ঘোষণা দেয়া হয়েছে বলে সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে। সৌদি উপপররাষ্ট্রমন্ত্রী ওয়ালিদ বিন আব্দুল করিম এরখারেজির সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে চীনা উপপররাষ্ট্রমন্ত্রী দেংলি ও ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাবাচি উপস্থিত ছিলেন। সৌদি আরব ও ইরান বেইজিং চুক্তি পুরোপুরি বাস্তবায়নে তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত এবং জাতিসংঘ সনদের আলোকে প্রতিবেশী সুলভ সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছে। উভয় দেশ আন্তর্জাতিক আইন অনুসরণ, সার্বভৌম স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করার ওপরও জোর দেয়। চীনের চলমান ইতিবাচক ভূমিকাকে স্বাগত জানায় সৌদি আরব ও ইরান। অন্যদিকে চীন জানায়, বিভিন্ন ক্ষেত্রে সৌদি আরব ও ইরানের সম্পর্ক উন্নয়নে তারা প্রস্তুত রয়েছে। হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তির জন্য $50 লাখ পুরস্কার ঘোষণা নেতানিয়াহুর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাসের হাতে জিম্মি নাগরিকদের মুক্তির জন্য $50 লাখ পুরস্কার ঘোষণা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পাশাপাশি যারা বন্দী ইসরায়েলিদের মুক্ত করতে সহায়তা করবে তাদের যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে বেরিয়ে আসার পথ দেয়া হবে বলে জানিয়েছেন নেতানিয়াহু। বুধবার 20 নভেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। মঙ্গলবার 19 নভেম্বর সংক্ষিপ্ত সফরে যান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানেই তিনি এ পুরস্কার ঘোষণা দেন। এ সময় বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, যারা এই যুদ্ধবিধ্বস্ত উপত্যকা ছাড়তে চান আমি তাদের উদ্দেশ্যে বলছি, যদি কেউ আমাদের কাছে বন্দীদের এনে দেয় তাহলে সে নিজে এবং তার পরিবারের জন্য নিরাপদে এখান থেকে বেরিয়ে যাওয়ার উপায় খুঁজে পাবেন। আমরা প্রত্যেক জিম্মির জন্য $50 লাখ দেব। তিনি বলেন, পছন্দ আপনাদের, কিন্তু ফলাফল একই হবে। আমরা তাদের সবাইকে ফিরিয়ে আনব। ইসরায়েলের ধারণা, গাজায় হামাসের হাতে এখনও 101 বন্দী রয়েছে, যদিও তাদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ মারা গেছে বলে মনে করেন তারা।
বড় অর্জনে ইউক্রেনকে আরও কোণঠাসা করছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে রণাঙ্গন জুড়ে অগ্রগতি অর্জন করছে রাশিয়ার সামরিক বাহিনী। Institute for the Study of War এর তথ্য উপাত্ত থেকে দেখা যাচ্ছে, 2023 সালে ইউক্রেনের যে পরিমাণ ভূমি রাশিয়া দখল করেছিল তার চেয়ে অন্তত 6 গুণ বেশি ভূমি চলতি বছরে তারা নিয়ন্ত্রণে নিয়েছে। তারা এখন ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দানবাস এলাকায় দেশটির লজিস্টিক বা রসদ সরবরাহের গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেন যে বিস্ময়কর অনুপ্রবেশ ঘটিয়েছিল সেটি এখন নড়বড়ে হয়ে যাচ্ছে। রাশিয়ান বাহিনী তাদের পেছনের দিকে যেতে বাধ্য করছে। বিশ্লেষকরা কিয়েভের ওই আক্রমণ নিয়ে প্রশ্ন তুলছেন। তারা এ পরিস্থিতিকে কৌশলগত বিপর্যয় উল্লেখ করে বলেছেন, এর ফলে ইউক্রেন এখন লোকবল সংকটের মুখে পড়েছে। আর এসব ঘটনা এমন এক সময় ঘটেছে যখন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদের দায়িত্ব নেবার দিকে এগিয়ে যাচ্ছেন। এর মধ্যেই ইউক্রেন যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালিয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। আবার ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানে, তবে তার জবাবে তারা যথাযথ ও কার্যকর পদক্ষেপ নেবার হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এ উপত্যকায় হামাসের শাসন আর থাকবে না বলেছেন গাজা সফরে নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা সফরে গেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে মঙ্গলবার 19 নভেম্বর তিনি বলেছেন, যুদ্ধ শেষ হওয়ার পর হামাস আর এ ভূখণ্ড শাসন করতে পারবে না। ইসরায়েল ইসলামপন্থী সংগঠনটির সামরিক সক্ষমতা ধ্বংস করে দিয়েছে। ইসরায়েল এখনও 101 জন জিম্মির অবস্থান শনাক্ত করার চেষ্টা ছাড়েনি বলেও জানান নেতানিয়াহু। তিনি প্রতিজন জিম্মিকে ফেরত দেওয়ার বিনিময়ে 50 লাখ মার্কিন ডলার পুরস্কার দেওয়ার প্রস্তাবও দিয়েছেন। ওই জিম্মিরা এখনও গাজার ভেতরেই অবস্থান করছেন বলে ধারণা করা হয়। নেতানিয়াহু বলেন, যেই আমাদের জিম্মিদের ক্ষতি করার দুঃসাহস দেখাবেন তাকে চূড়ান্ত মূল্য দিতে হবে। আমরা আপনাকে খুঁজে বের করব এবং শাস্তি দেব। আর যিনি আমাদের কাছে একজন জিম্মিকে নিয়ে আসবেন তাকে ও তার পরিবারকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হবে। বেছে নিন, পছন্দ আপনার, কিন্তু ফলাফল একই থাকবে। আমরা তাদের সবাইকে ফিরিয়ে আনব। রেকর্ড করা একটি ভিডিও বার্তায় নেতানিয়াহু এসব কথা বলেন। তার গাজা সফরের সময় এ ভিডিও রেকর্ড করা হয়। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ও সেনাপ্রধানও গাজায় নেতানিয়াহুর সফর সঙ্গী হয়েছিলেন।